এই কলমা নিয়ে এত রাস্তা অতিক্রম করে আমাদের কাছে এসেছো এর বিনিময়ে তোমার পাওনা কি তোমার রোজের দাম কি তোমার স্যালারি কি দিতে হবে পৃথিবীর সমস্ত নবীগণ একই কথার জবাব দিয়ে বলতেন লা আসআলুকুম আলাইহি মিন আজরিন আপনাদের কাছে এই কলমা নিয়ে আসার বিনিময়ে আমার কোনো প্রাপ্তি নেই আমার কোনো রোজের দাম নেই আপনাদের কাছে আমি কিছুই আশা করি না ইন ইল্লা আল্লাহ রাব্বিল আলামিন এই দায়ী হিসাবে কাজের বিনিময় আমার যে পারিশ্রমিক ব্যবহার সেটা স্বয়ং আল্লাহ তিনি আমাকে দিয়ে দেবেন সুবহানাল্লাহ আপনারা যারা এই ছোট্ট ছোট্ট নির্মল নিষ্কলু শিশুদেরকে শিক্ষার আঙ্গিনায় আনার জন্য যারা কাজ করছেন এর রোজের দাম গ্রামবাসী দেবে না এর রোজের দাম মসজিদ কমিটি দেবে না এর রোজের দাম হাদিয়াও দেবে না এর রোজের দাম অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দেবে না আপনারই কষ্ট আপনারই মেহনত জাতির জন্য আপনার এই নিবিদিত প্রাণের পরিশ্রমের মেহনতের ফল ইনশাআল্লাহ হাসরের মাঠে আল্লাহর পক্ষ থেকেই আপনি কড়াই গন্ডায় বুঝে নেবেন আমার শেষ কথা আজকে ছোট ছোট কচি কচি শিশু তোমরা যারা আছো তোমাদের কাছে আমার শেষ কথাটুকু বলার শুধু আমাদের মডেলের বাচ্চা ছাড়া আর কেউ দাঁড়াবে না যারা মডেলের শিশু বাচ্চা আজকে এখানে এসেছো তোমার একটু দাঁড়াও দিদি একটু দাঁড়াও অন্যরা দাঁড়াবে না শুধু শুধু ছাত্র ছাত্রী তারাই দাঁড়াবে ছাত্র ছাত্রী তারাই দাঁড়াবে আর কেউ দাঁড়াবে না শুধুমাত্র ছাত্র ছাত্রী অভিভাবক টিচারস ম্যানেজমেন্ট কমিটি আপনারা কেউ দাঁড়াবেন না শুধু ছাত্র ছাত্রীরা দাঁড়াবে বেশ অনেক আছে তোমরা আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখানে এত মানুষ কষ্ট মেহনত আর পরিশ্রম করছেন তোমাদের শিক্ষক মহাশয় তারা মেহনত করছেন যারা তোমাদের যারা তোমাদেরকে কেউ রিক্সাওয়ালা তিনি পাঁচ টাকা দেন তোমার মডেল কারো স্বামী নেই স্ত্রী বেঁচে আছেন কামশালাই করে সংসার চলে তিনিও দশ টাকা তোমাদের মডেলে চাঁদা দিয়েছেন এই সমস্ত পয়সা দিয়ে এত কষ্ট করে গোটা গ্রাম তোমাদেরকে বড় করার জন্য লড়াইয়ার সংগ্রাম চালিয়ে যাচ্ছে তোমাদের কাছে আমাদের দাবি তোমাদের কাছে আমাদের দাবি জীবনে পড়াশুনো ছাড়া আর কোনো স্বপ্ন দেখো না দু ঘন্টা টাইম আমাদের এখানে দাও সুন্দরভাবে পড়াশোনা করো বাকি বাইশ ঘন্টা টাইম স্কুল কলেজ হাই স্কুল প্রাইমারি স্কুল আইসিডিএস বয়স অনুপাতে যেখানেই তোমরা পড়ছো এই পড়াশোনাটা খুব সুন্দর ভাবে পড়ো খুব সুন্দরভাবে ভাবে তোমার বাবার জমিটা তো না তোমার বাবার টাকাটাও তো না তোমার বাবার অট্টালিকাটাও তো নয় তোমার আব্বার রেখে যাওয়া ব্যাংক ব্যালেন্স সেটাও তো মান নয় ব্যাংকে আগুন লেগে টাকা পুড়ে যেতে পারে ভূমিকম্পে তোমার বাবার বাড়িটা ধস লেবে ধ্বংস হয়ে যেতে পারে বিরাট ঝড় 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 ঝঞ্ঝায় তোমার বাবার ফসল সব শেষ হয়ে যেতে পারে কিন্তু তুমি যে লেখা পড়া শিখে জ্ঞান যেটা অর্জন করেছো এইটা কি কখনো নষ্ট হবে কথা বলো এইটা কি কখনো নষ্ট হবে পকেটের টাকা চোর ডাকা গান্ডা টাকা বের করে নিতে পারবে কিন্তু সত্যি করে বলো তোমার ভিতরে যে জ্ঞানটা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তোমার ভিতরে যে জ্ঞানটা হয়েছে বড়কে সম্মান করতে হয় তোমার ভিতরে যে জ্ঞানটা হয়েছে শিক্ষক পিতা কথা মানতে হয় তোমার ভিতরের এই জ্ঞানটা কি কেউ কখনো কেড়ে নিতে পারবে জোরে বলো এটা তোমার বাবার কত আছে দেখে লাভ নেই মার কত টাকা আছে দেখে লাভ নেই বাবা মায়ের সহায় সম্পত্তি কি আছে এটা তোমার দেখে লাভ নেই তুমি একটাই সিরিজ দেখো তোমার জীবনকে সুন্দর করার জন্য তুমি কতটা লেখাপড়া শিখে বড় হতে পারছো ঠিক আছে এই জায়গায় দাঁড়িয়ে পৃথিবী আজকের পৃথিবী অনেক কম্পিটিশনে অনেক লড়াই অনেক সংগ্রামের লড়াই আছে এখানে দেখতে পাচ্ছ 30 40 জনের সঙ্গে লড়াই করে তবে তোমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে 500 700 বাচ্চার সঙ্গে লড়াই করে হয়তো মেন তরঙ্গের অনুষ্ঠানে তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে জীবনকে আরো সুন্দর করার জন্য পড়াশোনা করে আরো অনেক বড় হতে হবে তোমরাই একদিন বড় বড় মসজিদের ইমাম হও তোমরা একদিন বড় বড় অফিসার চেয়ার দখল করে বিডিও দিয়ে হও তোমরা একদিন দেশ পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনীর বাহিনী জওয়ান তৈরি হও তোমরা একদিন বড় বড় কলেজ ইউনিভার্সিটির প্রফেসর এবং ভাইস চ্যান্সেলর তৈরি হও আমরা মরে যাওয়ার পরেও কবর শুই শুই আমরা শান্তি পাবো যে না আমাদের কোচিরা আজ পশ্চিম বাংলার শিক্ষার দখল করে বাঙালি মুসলমানের ইজ্জত বাঁচাবার সংগ্রামে আমরা আজকে সফল হতে পেরেছি

জেন্দেগিতে কোনদিন পড়াশোনার ক্ষতি করে মোবাইল চালাবে না আমারই কথাটা কি মেনে নিতে পারবে আওয়াজটা কি ঠিক শান্তি পেয়েছে আমি আওয়াজ জীবনে কোনো দিন পড়াশোনার ক্ষতি করে মোবাইল চালাতে পারবে না আমার কথাটা কি মেনে নিতে পারবে এই কথা মানতে কি কষ্ট হবে আমার উপরে কি রাগ করবে হাত বাবা মোবাইল উক্তি প্রজন্মকে সর্বনাশ করে মোবাইলে খালা আম্মা ফুম্মা বেটিমা আছেন বসো তাদের সঙ্গে কথা হোক কোনো দুঃখ নেই প্রিয়জনদের সাথে মোবাইল নিয়ে আদান প্রদান হোক আমার কোনো দুঃখ নেই কিন্তু মোবাইল নিয়ে কোনো দিনের জন্য তোমার পড়াশোনার ক্ষতিটা করো না তুমি পরের কোম্পানির মোবাইল নিয়ে লাইভ কষ্ট করবে কেন তোমার জীবন তৈরি করো একদিন তুমি এই কোম্পানি নিজে যেন তৈরি করতে পারো সেই রকম শিক্ষা অর্জন করো আজকে যারা মোবাইল চালিয়ে জীবন শেষ করে দেবে ওরা কোনোদিন নিজে মোবাইল তৈরি করার স্বপ্ন দেখতে পারে না আমি চাইছি তুমি কেন অন্যের কোম্পানির মোবাইল চালিয়ে জীবন শেষ করবে একদিন তুমি নিজে মোবাইল তৈরি করো তোমার কোম্পানির মোবাইল বিশ্বের বাজারে মানুষ ব্যবহার করবে তোমার মাথা কিছু করে দেবে আমার এতটুকুই দাবি তোমাদের কাছে আজকে যারা জিতে গেছো তারাও সফল আজকে যারা এখানে হারবে তারাও সফল তার মানে তোমার মক্তবে তোমার মডেলে লড়াই করে জিতে किंतु তুমি এখানে আসতে পেরেছো সুতরাং প্রাইজ পাওয়াটা বড় কথা নয় তার চাইতে অনেক বড় কথা হলো এই কম্পিটিশনের নাম তুমি নথিযুক্ত করেছো এটা তোমার জন্য অনেক বড় পাওয়া এবং যারা জিতে একবার উপরে উঠে যায় তাদের কিন্তু লাভার পালা তুমি যদি নিচে থাকো সামনে দিন লড়াই করে ওই জায়গাটা দখল করার প্রবণতা তোমার ভিতরে তৈরি হোক তোমাদের সবাইকে আমার আন্তরিক কলিজার শেষ রক্তের ফোটা দিয়ে স্নেহ ধন্য এবং মোবারকবাদ জানি পরিচালক মন্ডলী বিভিন্ন মডেলের শিক্ষক ম্যানেজমেন্ট কমিটির সদস্য মন্ডলী তৎসহ হাদিয়ার কর্মকর্তা যারা আছেন তাদের সকলের কর্মকাণ্ডের প্রতি আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদের স্মৃতিশক্তি ম্যানেজমেন্ট পাওয়া সমস্ত পরিস্থিতির মোকাবেলায় তারা যেন সফলতার সফলতা উচ্চ শিখরে পৌঁছাতে পারে এতটুকুই কামনা করে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ